মাইক্রোফোন কি ধরনের ডিভাইস বর্ণনা করো। মাইক্রোফোন এক ধরনের ইনপুট ডিভাইস। এই ডিভাইস ব্যবহার করে আমরা কথা, গান বা যে কোনো ধরনের শব্দ কম্পিউটার প্রবেশ করাতে পারি। তাহলে কি মাইক্রোফোন হলো একটা ইনপুট ডিভাইস। এই ইনপুট ব্যবহার করে আমরা কি করতে পারি, যদি কোনো আমরা কথা বলি সেটা কম্পিউটারে প্রবেশ হয়, যদি কোনো আমরা গান গাই সেটা কম্পিউটারে যায়, যে কোনো ধরনের শব্দ করলে সেটা কম্পিউটারে প্রবেশ করে মাইক্রোফোনের মাধ্যমে এবং সেটা আউটপুট হয়। আচ্ছা, বিশেষ করে অনলাইন ভিত্তিক ভিডিও কনফারেন্সের ক্ষেত্রে কথা বলার জন্য এটি ব্যবহৃত হয়। টেলিফোন মাধ্যমে এটি ব্যবহৃত হয় বলে এই ডিভাইসটির আবিষ্কার অনেক আগে হয়েছে। বর্তমানে এটি কম্পিউটার ও স্মার্টফোনে ইনপুট ডিভাইস হিসেবে ব্যবহার করা হয়। কথা বলা ছাড়াও ভয়েস রিকগনিশনের ক্ষেত্রেও মাইক্রোফোন ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আমরা কি শিখলাম যে মাইক্রোফোন একটা ইনপুট ডিভাইস যেটার মাধ্যমে কথা, গান এবং যে কোনো ধরনের শব্দ কম্পিউটারে প্রবেশ করানো যায়। এছাড়াও কম্পিউটারে বর্তমানে কম্পিউটার এবং স্মার্টফোনে এটা ইনপুট ডিভাইস হিসেবে ব্যবহার করা হয়েছে। কথা বলা ছাড়াও ভয়েস রিকগনিশনের ক্ষেত্রে মাইক্রোফোন ব্যবহার করা হয়ে থাকে।